ওয়াহশী, এই ওয়াহশী ছিল রাসূলুল্লাহর আপন চাচা আমির হামজার হত্যাকারী। ইবনু হিশাম তার সিরাতে বর্ণনা দিয়েছে, সিরাতের কিতাবে, তার লিখিত সিরাতের কিতাবে। ওয়াহশী ঈমান আনার পর নিজেই বলেছে, আমি উহুদ যুদ্ধে যুদ্ধ করতে যাইনি, আমি গিয়েছি ভাড়াটে খুনি হিসেবে শুধুমাত্র আল্লাহ রসুলের চাচাকে হত্যা করতে। বুঝলেন কথা বুঝতেছেন? ওয়াহশী বলেন, আমি আমার হাতের বর্ষা দিয়া আল্লাহর হাবিবের চাচা সিনার মধ্যে বিদ্ধ করে দিলাম। সাইয়্যিদুশ শুহাদা, দুনিয়ার তামাম শহীদদের মহান নেতা আমিরে হামজার পবিত্র দেহটা উহুদ ময়দানে লুটায় পড়ল। আবু জাহেলের হিংস্র স্ত্রী হেন্দা, নষ্টা ভ্রষ্টা নারী, আমির হামজার সিনাটারে বিদীর্ণ করে কাঁচা কলিজা বের করে চর্বণ করেছে, নাক আর কান কেটে মালা পরিধান করে উল্লাস করেছে। উহুদ যুদ্ধে আল্লাহর হাবিবের দান দান শহীদ হয়েছিল, কিন্তু রাসূলুল্লাহ এত বেশি ব্যথা পান নাই। উহুদ যুদ্ধে আপন চাচার শাহাদাতের দৃশ্য দেখে রাসূলুল্লাহ যত ব্যথা পেয়েছিলেন। ওয়াহশী বলেন, মক্কা বিজয় হয়ে গেল, দলে দলে লোক মুসলমান হতে লাগলো। আমি মক্কা ছেড়ে পালায় যাচ্ছি। লোকজন বলল, ওয়াহশী আইনা তুরিদু, কই যাও? বলে, সবাই ক্ষমা পাইলো, আমার তো ক্ষমা নাই। আমি তো রাসূলুল্লাহর আপন চাচাকে শহীদ করছি, আমার কি মাফ আছে নাকি? লোকেরা বলল, রে ওয়াহশী, একটি বার রাহমাতুল্লিল আলামিনের কদমে চলে যাও, তোমার মতো অপরাধীকে মুহূর্তে তিনি মাফ করে দিতে পারে। ওয়াহশী বলেন, বুক ভরা ভয় নিয়ে আমি আল্লাহ হাবিবের কদমের সামনে উপস্থিত হলাম। রাসূলুল্লাহ আমাকে দেখেই বললেন, কে তুমি? আমি বললাম, আমার নাম ওয়াহশী। কোন ওয়াহশী? আপনার চাচার হত্যাকারী। কেন এসেছ? ক্ষমা চাইতে এসেছি, ঈমান এনে মুসলমান হতে চাই। আল্লাহর হাবিব বললেন, ওয়াহশী, আমি কখনো চাই নাই তুমি আমার সামনে আসো, যেহেতু চলে এসেছো ক্ষমাও পাবা, আর দ্বীনের দরজাও তোমার জন্য খোলা। ওয়াহশী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু লা উসলিমু হাত্তা আসমাআ কালাম আল্লাহ, আমি একটা শর্ত পূরণ না হইলে মুসলমান হব না। আল্লাহর হাবিব বললেন, কি শর্ত? ওয়াহশী বলল, আমি ঈমান আনলে আল্লাহ আমারে বিনা শাস্তিতে বেহেশত দিবেন। ওহির মাধ্যমে যদি আল্লাহ আপনাকে জানান আর আপনি নূরের জবান থেকে দুই কানে শুনি, তাইলে আমি মুসলমান হব। আহা, সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত নাযিল হয়ে গেল, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আথামা। আল্লাহ ঘোষণা করলেন, যারা আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করবে না, ইলাহ বলে অন্যকে ডাকবে না, মানুষ হত্যা করবে না, আর জেনা করবে না, আল্লাহ ওদের মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়াসি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নী আশরাকতু বিল্লাহ ওয়া কাতালতু আন-নাফসা আল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া জানাইতু। আমি তো শিরক করছি, মানুষ হত্যা করছি, আপনার চাচারে হত্যা করছি, জেনা কতবার করছি হিসাব নাই, তো আর তবে আর ঈমান এনে লাভ কি? আবার আল্লাহ আয়াত নাযিল করছে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ বলে দিলেন, তবে আমার বান্দাদের মধ্যে যারা তওবা করে ঈমান এনে হৃদয়টা পবিত্র করে নিবে, নেক আমল করবে, আল্লাহ তাদের জীবনের সব গুনাহগুলোকে সওয়াবের দ্বারা বদল করে দিবে। ওয়াসি বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে তো আল্লাহ আবার শর্ত দিছে, ইন্নী আরা ফিহি শারতান ফাহুয়াল সালেহ। আল্লাহ তো শর্ত দিয়েছেন ঈমান আনার পরে নেক আমলও করতে হবে। আমি তওবা করব, ঈমান আনবো, মুসলমান হব, নেক আমলের কোনো ভরসা নাই। নেক আমলের আমি নেক আমল করতে পারবো কোনো গ্যারান্টি। আবার আল্লাহর পক্ষ থেকে আয়াত চলে আসে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন শিরকের গুনাহ, কুফরের গুনাহ কখনো মাফ করবেন না। এছাড়া বান্দা যত বড় গুনাহ করুক, যাকে চান আল্লাহ তারে বিনা তওবায় মাফ করে দিবেন। ওয়াসি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখনো তো মুসলমান হতে পারছি না। আল্লাহর হাবিব বললেন, কেন? তো তিনি বললেন, আল্লাহ তো বলছেন ইয়াগফিরু লিমান ইয়াশা, যারে চান তারে ক্ষমা করবেন, আমারে যদি না চান। আরে বাবা, তোমাকে কি আর শোনাবো, কিছু বুঝোনি তো, মাতো না কেন? ওয়াসি বলছেন, আল্লাহ তো বলছেন ইয়াগফিরু লিমান ইয়াশা, আল্লাহ যারে চান তারে মাফ করবেন, আমার কথা তো কয় নাই, আমারে যদি না চান। আল্লাহু আকবার। আমি বলে থাকি, দেড় হাজার বছর আগে আল্লাহর হাবিবের সাহাবীগণ আল্লাহর কাছ থেকে বেহেশত লেখায় দিয়েছিলেন। এই জন্য আমাদের আকীদা, সাহাবা একরাম সত্য ন্যায় পরায়ণতার মানদণ্ড। এটা আহলুস সুন্নাহ জামাতের মুস্তাহকাম আকীদা ও বিশ্বাস। সম্মানিত সুধী, এবার আল্লাহর পক্ষ থেকে আসলো চূড়ান্ত ক্ষমা। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আল্লাহ ঘোষণা করলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ঘোষণা করুন, ওরে আমার বান্দারা, তোমরা যারা জুলুম করেছো নিজেদের উপর, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। যদি ঈমান ঠিক থাকে, আল্লাহ তোমাদের জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিবে।
সুবহানাল্লাহ। ওয়াসি বললেন, হাতি ইয়াদাক উবাইউকা ইয়া রাসূলুল্লাহ। আয় আল্লাহর হাবিব, আপনার নূরের হাতটা বাড়ায় দেন, আর দেরি করব না, আপনার নূরের হাতে হাত রেখে এখনই আমি দ্বীনের কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। ওয়াহশী মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। তাহলে শিরকের গুনাহ, কুফরের গুনাহ আল্লাহ কখনো মাফ করবেন না। আপনি যদি শিরক কুফর থেকে মুক্ত থাকেন, আপনি ইমানদার, আপনার হৃদয় পবিত্র, আপনার হাসর হবে মুমিন পরিচয়ে। আর যদি গুনাহ থাকে, আল্লাহ ইচ্ছে করলে মাফ করে ফার্স্ট চান্সও বেহেশত দিয়ে দিতে পারে। বুখারী শরীফের হাদিস, ফাহুয়া ইলাল্লাহ ইন শাআ আকাবাহু ইন শাআ আফা আনহু ওয়া ইন শাআ আকাবাহু। সুবহানাল্লাহ। মুমিন যদি ইমানদার হয়, বান্দা যদি ইমানদার হয়, গুনাহগার হয়, আল্লাহ হাসরে বিনা আযাবও মাফ করে বেহেশত দিতে পারেন। আর যদি আযাব দেন, আযাবের পর অবশ্যই মুমিনকে আল্লাহ বেহেশত দিবেন।